আপনাদের জাল অনুযায়ী জাল দিয়া দিতে পারেন যদি জাল খাইতে। দেশে গেলে খাওয়ার জন্য মন কানবো, দেশে গেলে সবই খাইতে মন চাইবো, লাইকিন এখন আছে কোনো কিছু খাইতে ইচ্ছে করে না। কালকে বাসায় দুধ ছিল না, দুধ না থাকার কারণে নেডু দিয়ে চা বানাইছিলাম। চা কেউ খাইতে রাজি না বা কেউ খাইল না। এই দুধটা আবার সবসময় পাওয়া যায় না। এটা হলো সরকারের খামারের, এই দেশে সরকারের খামারের, এই দেশে সরকারের খামার করছে। নর্মালটা দোকানে পাওয়া যায়, নর্মালটা খায় না। এটা ছয় সাত মাস যাবৎ বানাইছে সরকার খামার। তো নর্মালটার চাইতে এটা পাঁচ দশ টাকা, পাঁচ সাত টাকা বেশি আছে। আর এটাও সরকার খামারের লাচ্ছি। তো এটা মুরব্বী পছন্দ করে। আপনার কাছে যখন খাবার থাকবো না তখন আপনি পছন্দ করবেন না খাবার জিনিসগুলি। যখন খিদে থাকবো তখন খাইতে ইচ্ছে করে, কিন্তু মুরব্বী অনেক বলে খাবি, পেট বইরা খা, খাওয়ান ভালো, খাইতে ইচ্ছে করে না। সব কিছু আছে কিন্তু খাইতে ইচ্ছে করে না। আর এদেশের সরকারও কিন্তু ব্যবসা করে, ম্যাকারোনা, সেমাই সব কিছু, আম বাগান সব কিছু করছে। তো নর্মালের চাইতে বেশি দাম সরকারি খামারটা। এমনি ম্যাকারোন হয়েছে চার টাকা প্যাকেট যদি হয়, ওর হয়েছে সাত টাকা আট টাকা করে। সেমাই এড হয়েছে সাত টাকা আট টাকা, এমনি তিন টাকা চার টাকা। তো এই হলো ব্যাপার সরকারের খামার। তো এই জিনিসটা খুব ভালো, আসলি এগুলি বলে কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত, এর জন্য আর কি বেশি দাম নেয়। তাই চা ছিল না, চা বানাই গিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ার, আপনারা কেমন আছেন সবাই? আশা রাখি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি টুনা বোনা করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগে যাবে ইনশাআল্লাহ, আশা রাখি। তো এর জন্য পেঁয়াজ কেটে নিছি, রসুন, গরম মশলা সব, এটা শুকনা লেমন নিছি, তিনটা টমেটো, সব ধরনের মরিচ, এটা না দিলেও চলে, বাস আমি দিয়ে দিব। আর এটা নিছি সেবেত, এটা দিলেই সবচেয়ে টুনার বাসনা হয়, টুনাটা খাইতে অনেক স্বাদ লাগে বোনাটা। আর এখানে পাঁচটা টুনা নিছি, আমি চারটা টুনা বোনা করব, হয়তো পাঁচটাও করতে পারি, লেকিন আমি নিয়ে নিছি পাঁচটা টুনা। আজকে মেহমান আসবো, মেহমানের জন্য এটাই রান্না করব। কারণ এই দেশে হয়তো অনেকে বলতে পারবে পারেন মেহমানের জন্য টুনা বোনা কেন? কারণ এইখানে মানুষের কোনো অহংকার, নিন্দা কোনো কিছু নাই এদের মধ্যে, এই ধরনের কোনো কিছু মনের মধ্যে নাই। তাছাড়া এরা অনেক ভালো মানুষ, যা দা দিবেন তা দা খাইবে। আপনি যেটা খাবার জন্য বাসায় রান্না করবেন ওইটাই তাদেরকে দিবেন, ওইটা দিয়েই তারা খাইব, খুশি হয়ে যাইব। তাদের জন্য এক্সট্রাভাবে কোনো কিছু করতে হয় না। কারণ হলো এখানে তো সবসময় সবার বাসায় ঈদের মতো মনে করেন, এদের তো কোনো বিলাসিতার অভাব নাই। এরা সব সময় মাছ মাংস এগুলি খাইতেই থাকে, চিকেন এগুলি খাইতেই থাকে। এর জন্য এদের আলাদা কোনো রান্নার আয়োজন করতে হয় না। ইয়ানি এরা বাসায়ও চিকেন খায়, অন্য বাসায় গেলে চিকেন খায়, এই ধরনের সব কিছু। আর এখানে কেউ কারো বাসায় বেড়াইতে আসে না, আসলেও দুই চার মিনিটের জন্য এখানে বেড়াইতে আসবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন টমেটো রিল দিয়ে দিলাম। টমেটো না দিলেও চলে, কেউ টমেটো পছন্দ করে কেউ করে না। তো এই বাসায় টমেটোর একটু দিয়ে দিই, খাইতে স্বাদ লাগে। টমেটো দিলে খাইতে স্বাদ লাগে জিনিসটা। তো এখানকার মানুষের জন্য কোনো আলাদা খাবার জন্য আয়োজন করতে হয় না। আমার দেশের মানুষের জন্য তো ওই কত কিছু রান্না করতে হয়, রান্না কইরা খাওয়াইলো আবার ফিরে একটু যদি অন্যরকম হয় তাহলে বলবো, যেমন বলে গানে কলজা কাইটা দিলেও বাহিরে যে আবার লবণ হয় নাই, ওইরকম এই দেশের মানুষের মধ্যে এটা নাই। এটা দিয়ে দিলাম হলুদ। আমি এখানে একটা মশলা ব্যবহার করবো, এটা হচ্ছে বাহারিনি মশলা, এটার মধ্যে সব কিছু আছে, এটা দিলেই যথেষ্ট, আর কোনো কিছু লাগে না। আর একটা একটু মশলা দিব, চোকা মশলা, এটা সামান্য একটু দিলে আর একটু স্বাদ বাড়ে। এই যে এটা, এটা চোকা আছে মশলাটা। আলাদা গ্লাস দিতে হয় না, আলাদা প্লেট দিতে হয় না, यानी কোনো কিছুই আলাদা করতে হয় না এদের জন্য। এই দেশের মানুষগুলো অনেক ভালো। আমার দেশের খাওয়া নিয়ে কোনো রকম ই করে না এই দেশের মানুষ। আর যে প্লেট আপনি খাইবেন এটা হয়ে গেছে। এখানে একটু টমেটোর সস দিয়ে দিলাম এক চামচ। সস কি কিচ্ছাপ না, এই দেশে গিল ছাড়া তরকারি খাওয়ায় না, কোনো কিছু খাওয়ায় না এই দেশে গিল ছাড়া। টমেটোরও লাগে, ওইটাও লাগে। তাই আপনি যে প্লেট পেটটা খাইবেন ওই প্লেটে দিবেন, যে চামচ আপনি খাইবেন ওই চামচে দিবেন। মানে সব কিছুর মধ্যে এদের কোনো কিছু আলাদা নাই। এই দেশের মানুষ আবার মশলাটা গন্ধ যাওয়ার জন্য একটু দিয়ে দিব। তো এদেশে আবার খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, মেহমান যেই আসুক, কারো বাসায় কেউ কিন্তু রাত কাটায় না। এরা খাবার সময় আসবো আধা ঘন্টা আগে, খাওয়ার এক ঘন্টা পরে বা আধা ঘন্টা পরে কেউ আবার সাথে সাথে চলে যাব। আছে না মামাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন পাঁচ দিন দশ দিন থাকে বাইবো, এখানে কোনো নিয়ম নাই। মেয়েরাও, এই দেশের মেয়েরাও বিয়ে হয়ে গেলে পাঁচ দিন দশ দিন বাপের বাসায় থাকে না। হয়তো দুই একটা মেয়ে থাকতে পারে, আর যদি মেয়েও থাকে জামাই রাইট নাই, শ্বশুর বাড়িতে থাকবো ঘুমাইবো, রাইট নাই জামাইতে ঘুমাইবো। তো এখানে আমি টুনা ই করে নিছি, পাঁচটা টুনাই, আর টুনার তেল কিনে ফালাই দিছি, কারণ অনেক তেল। মশলাটা কষানো হয়ে গেছে, টুনাটা দিয়ে দিলাম। এখন সেপেটটা দিয়ে দিম যাতে এটার সাথে জাল হয়। হ্যাঁ গাদির, এখানে এখন একটু সামান্য পানি দিয়ে দিম, কারণ একটু পানি দিতে হবে, একটু পানি না দিলে আবার অনেকে দেয় না, আমি দিই আর কি টুনার গন্ধটা ছোটার জন্য। এটা হয়ে গেছে, আমি একটু মাজি দিয়ে দিলাম। মাজি না দিলে সসের সালুনা বা সসের যে কোনো জিনিস খাইতে স্বাদ লাগে না। আমি সামান্য একটু দিয়ে দিলাম, কারণ আমি আগে অনেক লবণ ডাইলা ফেলাইছি। টুনাতে লবণ দিতে হয় না, টুনাতে এমনিতেই লবণ আছে। তো এখন লেমন দিয়ে দিব, শুকনা লেমন, তিনটা লেমন দিয়ে দিছি, কারণ আমার অনেক একটু চুকা দিলে গেলে স্বাদ লাগে, অনেকদিন টুনা তো, এর জন্য তিনটাই লেমন দিয়ে দিছি। এটা শুধু একটু বাসনার জন্য, এরা তো জাল খায় না। দিয়ে দিলাম। এই মরিচ না দিলেও চলে, এটা শুধু নিজের সুন্দরের জন্য। তো টুনাটা হয়ে গেছে, এখানে একটু কালো মরিচের পাউডার দিয়ে দিব।
বেশি তেল দিয়ে না, টুনার মধ্যে এমনিতেই তেল থাকে, আমি তো টুনার তেল ফালাই দিই, সামান্য একটু জৈতুনের তেল দিয়ে রান্না করি। তাই আমি জৈতুনের তেল দিয়ে রান্না করছি। এখানে জৈতুনের তেল দিয়ে আমরা রান্না করি সবসময়। আর আমার জন্য যেটা করি, এটা ক্যানোলা পাতলা তেল আছে একটা। আলহামদুলিল্লাহ, এই তো শেষ। এইটা আবার বাতে রাইসের নিচে দিয়ে দিব। আপনারা জাল খাইলে জাল দিয়ে দিতে পারেন, কারণ এখানে তো জাল খায় না, এর জন্য জাল দিই না। আর সসের জিনিস জাল ভালো লাগে না। আর এখানে রাইসের পানিটা দিয়ে দিছি রাইস রান্না করার জন্য। ওইটা আমি করে রাখছি মাঝখানে যাতে তেলটা এসে পড়ে। তো তেল আসছে অনেকগুলি, তো তেলটা সরাই নিছি, অনেকগুলি তেল আসছিল। বিসমিল্লাহ। এই তো টুনাটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ সবাই সাকসেসফুল হতে পারবেন। একা একা কেউ পারবেন না। আমি প্রতিদিন এক কথা বলি, তো হয়তো অনেকে রাগ হইতে পারেন।